সদস্য বৃন্দা যথারহ নাম, মানে নাম আলাদা আলাদা হতে পারে, যথারহ ভুক্তস্য সপ্ত জন্মার্জিত পাপক্ষয় রোগ শোক বিনাশায় কর্তব্যস্মিন বার্ষিক শ্রী শ্রী পুষ্করণী পূজান।
বারাসাতের ঐতিহ্যবাহী ক্লাব সংগঠন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন নামে পরিচিত রেজিমেন্ট নামে যে খ্যাত শ্যামা পূজায় 2024-এর শ্যামা পূজার তাদের খুঁটি পুজো আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং তাদের কততম বর্ষ এই শ্যামা পূজার খুঁটি পুজো হচ্ছে আজ শুভ জন্মাষ্টমীর শুভ লগ্নে আমরা একটু তুলে ধরার চেষ্টা করছি আমাদের দর্শকদের সামনে এবং আমরা শুনে নেব তাদের কিছু কথা আপনাদের শোনানোর জন্য। দেখানোর চেষ্টা করছি রেজিমেন্ট তাদের খুঁটি পুজো এবং দেখতেই পাচ্ছেন মহিলা ঢাকি দিয়ে তারা প্রতি বছর এই খুঁটি পুজো করে থাকেন। অসংখ্য সদস্য ইতিমধ্যেই এসেছে, দুর্যোগের মধ্যে বহু সদস্য আসতে বাকি, এখনো তারাও আসবেন। আমরা দেখতে পাচ্ছি রেজিমেন্ট ক্লাবের সদস্য সভাপতি নিমাই পালকে দেখতে পাচ্ছি, আশিস দাকে দেখতে পাচ্ছি, প্রণব দাকে দেখতে পাচ্ছি, সবাইকে দেখতে পাচ্ছি আমরা এবং দেখানোর চেষ্টা করছি। 2024-এর কালী পুজোর আপনারা খুঁটি পুজো শুরু করলেন আজ শুভ জন্মাষ্টমীর শুভ লগ্নে। অসংখ্য মেম্বারদের নিয়ে আপনারা প্রতি বছর এই অনুষ্ঠান করেন এবং বারাসাতের ঐতিহ্যবাহী ক্লাব সংগঠন রেজিমেন্ট আপনাদের শ্যামা পুজো এবছরে কততম পড়লো একটু যদি বলেন, আর মানুষকে কি বার্তা দেবেন যদি একটু বলেন।
এটা তো 67 হলো, হ্যাঁ, 69তম পুজো আমাদের এবার, 69তম পুজো।
মানুষকে কি বার্তা দেবেন এই বছরের দীপাবলি উৎসবের এবং কালী পুজো, শ্যামা পুজোর কি বার্তা দেবেন রেজিমেন্টের পক্ষ থেকে? বারাসাতের তো আপনারা ঐতিহ্যবাহী ক্লাব সংগঠন, রেজিমেন্টের পক্ষ থেকে বারাসাতকে এবং রাজ্যবাসীকে কি বার্তা দেবেন?
আমরা বারাসাতের সবচেয়ে পুরনো পুজো, আমরা নতুন নতুন বার্তা প্রতি বছরই দিই। এবছরও আশা করছি মায়ের আশীর্বাদ আমাদের মাথার পরে থাকবে, আমরা নতুন নতুন বার্তায় পৌঁছে দেবো। আশা করছি বারাসাতের সবচেয়ে শ্রেষ্ঠতম পুজো হিসাবে আমরা প্রতিষ্ঠিত হব, এই আশা রেখে আমরা আজকে খুঁটি পুজো করলাম।
রাজ্যের একটু পরিস্থিতি এই মুহূর্তে খারাপ আছে, আমি এই অনুষ্ঠানে এই প্রশ্ন না করলেও পারতাম, কিন্তু করতে বাধ্য হলাম। সেই দিকে তাকিয়ে আগামী দিনগুলো আপনাদের পরিকল্পনা কি আছে?
আমরা রাজ্যের ব্যাপারে কিছু বলতে রাজি না, কারণ আমরা ক্লাব সংগঠন, আমরা ক্লাব ভালোবাসি, আমরা ক্লাব নিয়ে বলতে পারি। সেখানে দাঁড়িয়ে আমরা খুব মর্মান্তিক, একটা জীবন নষ্ট হওয়া মানে মর্মান্তিক, এটা আমাদের দুঃখের, আমাদের অন্তরে সবাইকে আঘাত দিয়েছে, কিন্তু সেই অন্তরের আঘাতটা অন্তরে থাকবে। আমরা এই ব্যাপারে ক্লাব কর্তৃপক্ষ কোনো ডিসিশন নিয়ে নিই আমরা যে কিছু করবো।
বারাসাত ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে এবং আপনি এই রেজিমেন্ট ক্লাবের সম্পাদক হিসাবে কিছু যদি বলেন মানুষের জন্য।
আমরা প্রতি বছর কালী পুজো করে থাকি রেজিমেন্টের থেকে। আমরা আশা করি প্রতি বছর না এবছরও আমরা ভালো পুজো করব এবং বারাসাতে 1, 2, 3-এর মধ্যে থাকার চেষ্টা করব।
আপনার নামটা বলবেন?
আমার নাম শিবচন্দ্র।
আপনার নামটা বলবেন?
নিমাই পাল।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের কামনা পূর্ণ হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।